আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা তুহাসি। তো ধারণা কি, দৃষ্টি দিছি হিসাব নিব না, তাই না? ছাব্বিশ কোটি ক্যামেরা সেট করে তোমাকে দৃষ্টি শক্তি দিছি, তোমার ধারণা তোমার থেকে হিসাব নিব না? কে হিসাব নিবে না? কোরআন তো বলে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস ওয়া ইন্নাকুম ইলাইনা লা তুরজাউন। কোরআন তো বলে লা তুসআলুন্না আনিন নাঈম। কোরআন তো বলে ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তাইলে আমি ভাবি তো ভাবি কি কইরা যে দৃষ্টি দিছে আল্লাহ হিসাব নিবে না? এটাই তো আল্লাহ বলে আতাইতু কাইনানে তানদুরু বিহা ওয়ালা উহাসিব আতাইতুকা উযুনানে তাসমাউ বিহা ওয়ালা উহাসিব। তুই আমার কান দিয়া শুনিস, তুই ভাবছিস তোর হিসাব নিব না, ঠিক না? ও যুবক, কি কইরা ভাবো? আমি কথা শেষ জায়গায় চলে আসি, কথা লম্বা হলেই যে অনেক কিছু হবে এমন না, আমার পরেও বক্তা আছে। আমি একটু খালি বুঝাইতে চাই করণীয় কি ছিল, আমরা কি করতেছি। উচিত ছিল আজকে প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষের, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধের উচিত ছিল অডিট করা যে আমি আল্লাহর ভোগ করলাম কতটুকু, আর এই এক বৎসরে আমি আল্লাহকে দিলাম কতটুকু। কতটুকু ভোগ করছো বলো? আমি তো দুটা দেখাইলাম, সব কয়টা দেখানো যায় কতটুকু ভোগ করছি। অডিট করা দরকার ছিল। আমার যদি মৌত হয়ে যেত বা মৌত হয়ে যায়, আমি প্রস্তুত কতটুকু। দুনিয়ার সবচেয়ে বেশি পরে খায় মুসলমান। হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, আজকেও শুধু নামের ওসিলায় সবচেয়ে বেশি সুখী মুসলমান। আজকেও তুলনামূলক সারা দুনিয়ার দিকে তাকাইলে, আমরা তো সদরঘাটের কাছে থাকি, বাদামতলি থাকি, মাঝে মাঝে দেখা হয়, দেখি দুটা আপেল, দুটা কমলা, চার পাঁচটা আঙ্গুর, এরকম এক একটা ফলের থেকে দুই চারটা কিনা কিনা পোটলা বাঁধে। যদি জিজ্ঞাসা করি তুই দুটা দুটা কিনলি কেন? কয় শ্রমিক তো, রিক্সা চালাই, সিএনজি চালাই বা ছোট চাকরি করি, বাড়িতে যাইতেছি, বুড়া মা বাবা আছে, দুটা দুটা কিনা নিয়ে যাইতেছি, মার সামনে রাখবো, হাসে আর বলে মার সামনে রাখবো, বাবার সামনে রাখবো। বরিশাল্লা বাসায় বলে রাইখা বলবো তুই খা, আমি একটু দেখি। আমি দুনিয়া ঘুরা বলতেছি, নিরানব্বইটা দেশ ঘুরা বলতেছি, ওলামা অহংকারী বলবে বলো, নিরানব্বই দেশ ঘুরা বলতেছি, মুসলমান ছাড়া দুনিয়াতে এই চিত্র কেউ দেখাইতে পারবে না।
একমাত্র মুসলমান দেখাইতে পারবে, দুনিয়া কেউ দেখাইতে পারবে না। চ্যালেঞ্জ। দুইটা রাইখা মারে বলে তুই খা, আমি একটু দেখি। হায় হায় হায়। বরং এটাই সত্য, যারা ওদের রঙে যত বেশি রঙিন হয়েছে, শিক্ষিত হইতে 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 উচ্চ শিক্ষিত শিখরে উঠা গেছে, পদস্থ হইতে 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 উচ্চ পদস্থ হয়ে গেছে, টাকার মালিক হইতে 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 ব্যাংকের ডাইরেক্টর হয়ে গেছে, ওদের মা বাবাই বৃদ্ধাশ্রমে পড়ে আছে। কোন রিক্সাওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। ও তো বলে রক্ত বেচা খাওয়াবো, কিডনি বেচালামো একটা, তারপরও মা বাবা পালবো। এতটুক সুখ এখনো মুসলমানের কাছে আছে না নাই? হ্যাঁ, কি মারলে মন কাঁদে না? না কাঁদে না? প্রবাসে থাকলে কি হবে, মার সাথে ফোন করে, আমি তো প্রবাসে বহুত যাই, দেখি তো ফোনটা মায়ের করি চোখের পানি ছেড়া দেয়, মা বাড়ির থেকে কত দূরে, টাকা পাঠাই বটে, তুই কি খাস দেখি না। হায় যদি কাছে থাকতাম হতে পারতো তোরে আমি মুখে উঠাইও খাওয়াই দিতাম। আরে ওরা তো কোনো স্বামীর বিল কোনোদিন স্ত্রী দেয় না, স্ত্রীর বিল কোনোদিন স্বামী দেয় না। রাখো বাইন্দেই কইয়া দেই, গার্লফ্রেন্ডের কোনোদিন হোটেলে বয়া দু টাকা খাওয়ায় না। তোমরা তো কিনা টিনা দিতে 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 পুরা বছরের চালান পর্যন্ত দিয়া দিতে চাও, ঠিক না? তারপরও আমারে বলো I love you, ঠিক না? হুম, রাগ হয়ে গেল? চলো শেষ জায়গায় চলে আসছি। উচিত আমাদের ছিল আজকে করণীয় যে সারা বছরের অডিট করা দরকার ছিল, অডিট। একটু পরেই যে আরেকটা বছরের কাটা ঘুরবে, এটার জন্য আল্লাহর কাছে আবেদন করা দরকার ছিল, মালিক এই বছরটা যেমন গেছে গেছে, যা আগামী বছরটা যেন আমার জীবনে ভালো যায়, আমি তোর কাছে আবেদন করে রাখলাম। উচিত ছিল প্রত্যেক যুবকের এটা করা, প্রত্যেক যুবতীর এটা করা, প্রত্যেক নারীর এটা করা, প্রত্যেক পুরুষের এটা করা, প্রত্যেকটা মুসলমানের এটা করা, প্রত্যেকটা উম্মতে মুহাম্মদীর এটা করা। আমার কথা যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমাকে বলো, তুমি বুক কাটটা করি, চব্বিশ ঘন্টা কাটটা বুক করি, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত কে করে? আল্লাহ তো বলে আমি যদি সুরক্ষিত না করতাম লাত্তালাতিল আরদু ফি বাতনিহা, জমিন তোকে বহুত আগে পেটে নিয়ে নিত, লাআহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোকে ধ্বংস ধ্বংস করে দিত, লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোকে তলদেশে নিয়ে নিত। শুধু আমি সুরক্ষিত করি বিদায় কেউ হাত দেয় না।
আমি প্রতিদিন বলি, ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা তোমাদের হলে যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, বান্দা যদি আমার হয়, খবরদার যদি চোখ উঠায় দেখলাম। আমান আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি সবচেয়ে বড় দাতা। নাইলে বলো যুবক, ডেলি পাঁচ বেলা তোমাকে কে ডাকে? কে ডাকে? বলো দিনের ভিতরে কয়বার তুমি সাড়া দাও? তোমাকে প্রশ্ন করো, তোমাকে কয়বার সাড়া দাও? নারী নিজেকে প্রশ্ন করো কয়বার সাড়া দেয়, পুরুষ নিজেকে প্রশ্ন করো, তোমার বিবেকের কাছে প্রশ্ন করো। প্রবাদ বাক্য না আমাদের দেশে আছে, মানুষের সবচেয়ে বড় আদালত তার বিবেক না? প্রবাদ বাক্য নাই? সবচেয়ে বড় আদালত কি? বিবেক। তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করো না যে আল্লাহ ডেলি পাঁচবার ডাকলো, মাসে দেড়শো বার ডাকলো, এক বছরে আমাকে আঠারোশো বার ডাকলো, আমি কয়বার সাড়া দিলাম? কয়বার চিৎকার দিয়ে অফিস ফ্যাক্টরির থেকে বাহির হলাম, আল্লাহ আমি উপস্থিত, উপস্থিত, উপস্থিত। কয়বার আমি মসজিদের দিকে দৌড় দিলাম, কয়বার মা বোনরা জায়নামাজের দিকে গেল। উচিত তো ছিল আজকে অডিট করা। আবারও বলতেছি, অডিট হয়তো আমাকে শূন্যতা দেখাইতো যে আমি কিচ্ছু করতে পারি নাই, তাহলে তো একটা চিৎকারই যথেষ্ট ছিল। হায়, একটা বছর কেটে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না, না জানি আল্লাহর কাছে আমার কি ঘটবে, না জানি কি অবস্থা দাঁড়াবে। আমি তো হাদিসে কুদসি দিলাম, আল্লাহ তো বললো তুই ডাক দিতে দেরি, আমি দয়ার চাদর দিয়ে তোকে রহম, রেজার চাদর দিয়ে ডাকতে দেরি করি না, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না, ছুটা আইসা তোকে সান্ত্বনা দিতে দেরি করি না। লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর জন্য আমি আজিজুল গফফার। কথা কি বুঝ? আমার মৃত্যুর বৎসর বৎসরও হইতে পারত যে দুই হাজার তেইশে আমি দুনিয়ার থেকে চলে গেছি। দুই শ্রেণীর লোক বাদ দেওয়া ব্যতীত, বাচ্চা আর পাগল, আমাদের সবার চিন্তা করা উচিত যে দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম, দুই হাজার তেইশে আমি কতটুকু অর্জন করলাম। মৃত্যু তো আমার সামনে, আমি কতটুকু প্রস্তুতি নিলাম দুই হাজার তেইশে, যে মৃত্যু যদি আইসেও যেত তো আমি যেন প্রস্তুত থাকতাম, আমার প্রস্তুতি সম্পূর্ণ হইতো আর আমি চলে যেতাম, কোনো চিন্তার বিষয় ছিল না। কেননা আল্লাহর কাছে তো প্রস্তুতি চলবে। যুবক, তোমার যৌবন চলবে না, প্রস্তুতি চলবে।
আল্লাহর কাছে বাড়িওয়ালার বাড়ি চলবে না, প্রস্তুতি চলবে। মেইলওয়ালার মেইল চলবে না, প্রস্তুতি চলবে। দুনিয়ার কোনো ব্যক্তির কিছু চলবে না, চলবে প্রস্তুতি। কে প্রস্তুতি নিল এটা দেখবে আল্লাহ। যুবকও যদি প্রস্তুতি নেয় তা আল্লাহ দেখবে প্রস্তুতি কতটুকু নিল, ওই বিনিময় ওই তুলনায় আল্লাহ মূল্যায়ন করবে। ওই তুলনায় কিন্তু আল্লাহ মূল্যায়ন করবে। দুনিয়ার মানুষ মূল্যায়ন করে সাময়িক সময়ের জন্য। যতদিন ফ্যাক্টরি চলে অতদিন শ্রমিকের বড় মূল্য। ফ্যাক্টরি বন্ধ, বাড়ির পাশ দিয়েও ভিড়তে দিবে না। মনে হয় বুঝাইতে পারি না। অফিসের পাশ তো দূরের কথা, বাড়ির পাশ তো দূরের কথা, অফিসের পাশ দিয়েও ঘুরতে দিবে না। বলবে ফ্যাক্টরি বন্ধ, তোমার মূল্যায়ন নাই। মানুষ মূল্যায়ন করবে সামান্য সময়। যুবকের মূল্য কতক্ষণ? যৌবন যতক্ষণ আছে ততক্ষণ মূল্য। যৌবন শেষ, তোমাকে কেউ মূল্যায়ন করবে না, কেউ তোমাকে মেসেজ দিবে না, চোদ্দ তারিখে ফুল দিবে না, থার্টি ফার্স্ট নাইটে শুভেচ্ছা শুভেচ্ছা দিবে না। যতক্ষণ যৌবন আছে ততক্ষণ দাম, যৌবন শেষ, কাহিনী শেষ। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপন জনের কাছে দাম আছে। প্রমাণ দিব, প্রমাণ। এইখানে মা বাবা নাই কার? হাত উঠান তো দেখি। একজন অথবা মা বা মা নাই, বাপ নাই, অথবা দুইজন নাই। হ্যাঁ, অনেক মানুষের হাত উঠলো, ঠিক না? মা বাবার মূল্য কতক্ষণ ছিল? যতক্ষণ জীবিত ছিল। এখন কি মূল্য আছে? থাকলে একজনও বলতে পারবে না যে ডেলি আমি মা না থাকুক, মার জন্য এক মিনিট আল্লাহর কাছে হাত উঠে দোয়া করি। এরকম অভ্যস্ত এখানে একজনও নাই যে ডেলি আমি মার জন্য বাবার জন্য হাত উঠায় দোয়া করি, এটা আমার অভ্যাস, ডেলি এক মিনিট। বলেন, মূল্য যদি থাকতো তাহলে না খায়া থাকলেও আল্লাহর কাছে মা বাবার জন্য বলতো। কিন্তু কেউ তো একজন দুইজন হাত উঠাইলো, বাকি তো উঠাইতে পারলাম না। বোঝা গেল মূল্য নাই। জীবন যতদিন ছিল অতদিন মূল্য ছিল, জীবন শেষ, মূল্য শেষ। টাকাওয়ালার মূল্য অতক্ষণ টাকা আছে যতক্ষণ। নাইলে প্রবাদ বাক্য কেন হইতো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। বোঝেন আমার ছন্দ, বোঝেন? প্রবাদ বাক্য কেন হইতো? সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। সত্য এটাই, টাকা আছে বন্ধুর অভাব নাই, টাকা নাই কেউ তাকায় দেখবে না। চাকরি আছে তো বন্ধুর অভাব নাই, চাকরি শেষ কেউ পাশে ভিড়বে না, এই ভয়ে যে হইতে পারে আমার কাছে দাঁড় চায়া বসবে। ঠিক না? কি ভুল বলতেছি? হ্যাঁ, তো যতক্ষণ আছে ততক্ষণ দাম আছে, নাই দাম নাই। তো আমি যেটা বুঝাইতেছিলাম, একটা বৎসর যে চলে গেল, আর তিন ঘন্টা পরে একটা বৎসর শেষ হয়ে যাবে, নতুন একটা বৎসরের ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করবে। একটু চিন্তা করা উচিত যে একটা বৎসরে আমি কতটুকু অর্জন করলাম। ব্যবসায়ীর নিয়মই তো এটা যে বৎসর শেষে অডিট করে। অডিট, অডিট বোঝেন? প্রত্যেক কোম্পানির অডিট হয়, প্রত্যেক প্রতিষ্ঠানের অডিট হয়, প্রত্যেক দোকানের অডিট হয়। আমার জীবনটার কি কোনো অডিট নাই? না নাই? কার করা উচিত ছিল বলেন? নাইলে কিতাবে এই কথা লেখা আসবে কেন? হাসিবু কবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগে তুমি তোমার অডিট করো। সূর্যটা তো এই কথা বলতে বলতেই ডুবছিল আজকে যে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। আজকে সূর্যটা কিন্তু আমাদের দেশে ডুবার সময় এই চিৎকার দিতে দিতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আমি তোমার জীবনে আর কোনোদিন উদিত হব না। আজকেই শেষ, তুমি উদিত দেখলে আমাকে, কালকে নাও দেখতে পারো। বিদায় একটা বৎসর যে চলে গেল, আমার জীবনের অডিট কি, কতটুকু অডিট করলাম? এক বছর শ্বাস অক্সিজেন কার নিছেন? আমি কয়েকটা জিনিস দেখাবো, একটু কান পাইতা ভালো মতো শুনতে হবে। ডেলি পাঁচশো লিটার, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি, তো তিনশো পঁয়ষট্টি দিনে কতটি নিছি? ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, এক বৎসরে আমি অক্সিজেন নিলাম কতগুলা? ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, তাহলে এক বৎসরে আমি কতটুকু নিলাম? পাঁচশো পঞ্চাশ ইন্টু তিনশো পঁয়ষট্টি, দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি।
দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিছি আমি। ও যুবক, এর বিনিময়ে তুমি কয়বার আল্লাহ বলছো বলো, বলো আমাকে, কয়বার আল্লাহ বলছো? বলুক নারীরা, কয়বার আল্লাহ বলছে এক বছর? কয়বার আল্লাহকে ডাকছি? এটাই তো অডিট ছিল। অডিট তো এটার নামই যে তিনশো পঁয়ষট্টি দিন আমাকে সুযোগ দিল, আমি বিলকুল প্রান্তে চলে আসলাম, আর তিন ঘন্টা পরে নতুন একটা বৎসরের চাকা ঘুরতে থাকবে। একটা বৎসর পার করলাম, শুধু তো আমি অক্সিজেন দেখাইলাম যে আমি দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিছি, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার হিসাবে। আমি তার বিনিময়ে কয়বার আল্লাহ বলছি? কতটুকু আমি আল্লাহকে আল্লাহকে কতবার আল্লাহ বলছি, কতবার দুরূদ পড়ছি, কয় ওয়াক্ত নামাজ পড়ছি আমি তিনশো পঁয়ষট্টি দিনে। একটু ভাবেন, এটার নামই তো অডিট। অডিট কাকে বলে? একটু পরেই তো শেষ হবে। উচিত তো ছিল আজকে সারা দুনিয়ার মুসলমানের তো উচিত ছিল থার্টি ফার্স্ট নাইট তো এটা কি বলে? থার্টি ফার্স্ট নাইট আল্লাহর বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট না, নবীর বিরোধিতা করার নাম থার্টি ফার্স্ট নাইট না। যুবক যেটা করো ওটার নাম থার্টি ফার্স্ট নাইট না। থার্টি ফার্স্ট নাইট এটা ছিল যে এশারের পরে মসজিদে বসবে আর নিজের অডিট নিজে করবে যে আমি যে দুই লক্ষ সাতশো পঞ্চাশ লিটার অক্সিজেন নিলাম, ডেলি আশি হাজার বার হিসাবে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করলো। আমার ভিতরে যে দূষিত অক্সিজেন ডেলি জমা হয় এটাকে আশি হাজার বার আল্লাহ ক্লিয়ার করলো, আমার ভিতর থেকে বাহির কইরা আমাকে কর্মযোগ্য রাখলো। আমি আর বিনিময়ে আল্লাহর জন্য এই একটা বৎসর কি করলাম? তোমাকে যে আমাকে যে এক বছর সুস্থ রাখলেন, এর বিনিময়ে কি করলাম? থার্টি ফার্স্ট নাইট এটা ছিল। যখন দেখতো যে কিছুই করে নাই, তখন পায়ে করে একটা চিৎকার দিয়া বলতো, মালিক কিচ্ছু হয় নাই, রাস্তা আমার কাছে কিছুই নাই, শুধু একটাই আছে, তোমার কাছে মাপ চাই, আর কিচ্ছু চাই না। এটা ছিল থার্টি ফার্স্ট নাইট।
থার্টি ফার্স্ট নাইট এটার নাম না যে বারোটা এক মিনিট বাজবে আর তুমি মাতাল হয়ে যাবা। মাতাল ডেক রেডি করে রাখবা, এক মিনিট বাজতে দেরি আর ডেক ছাড়তে দেরি করবা না, এটার নাম থার্টি ফার্স্ট নাইট না। পটাকা ফুটানোর নাম থার্টি ফার্স্ট নাইট না, হইহুল্লা করার নাম থার্টি ফার্স্ট নাইট না। তোমার মুসলমানের জন্য না। করতে পারো আজকে ইচ্ছা স্বাধীনতা দিছে, কিন্তু আমার কথা দিন তারিখ দিয়ে লেখা রাখো, করতে পারো তুমি, ইচ্ছা স্বাধীনতা দিছে, কিচ্ছু বলবে না, শুধু অপেক্ষা করবে, অপেক্ষা। কোরআন বলে ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন। কোরআন তো ভুল পড়ি নাই তো, শেষ অংশ পড়ছি ঠিক না? ফান্তাযিরু ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন। আল্লাহ বলে তুই অপেক্ষা কর, আমি অপেক্ষায় আছি। আসতে যে সময়, যুবক পায়ে হাত রেখে বলতেছি, যৌবন আল্লাহর দান, রত্ন মহামূল্যবান, সমগ্র সম্পদের বিনিময়ে কলিকতা হারবাল থেকে যৌবন কিনা যায় না, মডার্ন হারবাল থেকে কিনা যায় না, আমেরিকান হারবাল থেকে কিনা যায় না, চাইনিজ হারবাল থেকে কিনা যায় না, দুনিয়ার কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না। এটা আল্লাহ প্রদত্ত যৌবন, আল্লাহ প্রদত্ত। নারীর নারীত্ব আল্লাহ প্রদত্ত, তোমার পুরুষত্ব আল্লাহ প্রদত্ত। নাইলে আল্লাহ দেখায় দিছে, তোকেও পারতাম তৃতীয় লিঙ্গ বানায় দিতে, পোলাপান তোকেও পিছে তালি বাজাইতো আর মজা নিত। তুই পারতেন না? না পারতেন না। তৃতীয় লিঙ্গ চিনো? ওরে দেখলে কি করে তালি বাজায় আর কি করে, কি মজা লও না? না লও না? আরে যুবকরা কি বলে, মজা লও না? আল্লাহ তো পারতো তোমাকেও তৃতীয় লিঙ্গ বানায় দিতে। যেই দেখতো সে তোমারে দেখা মজা লইতো, মজা। যৌবন কে দিছে? পুরুষত্ব কে দিছে? নারীত্ব কে দিছে? যৌবন কে দিছে? এই জন্যই আমার কথা শুরু এটা। দুটা কথা ভাবা দরকার যে একটা বছর চলে গেল, আমি অডিট কতটুকু করলাম। আজকে আমাদের অডিট করা উচিত ছিল, অডিট, যে একটা বছরে আমি আল্লাহর কি না ভোগ করছি। যুবক যৌবন ভোগ করছে, নারী নারীত্ব ভোগ করছে, পুরুষ পুরুষত্ব ভোগ করছে, শ্বাস প্রশ্বাস কাম নিছি, হ্যাঁ অক্সিজেন কে দিছে? ডেলি যদি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন আল্লাহ, ডেলি ছত্রিশ বার, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আল্লাহ কয়বার? ডেলি ছত্রিশ ইন্টু তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি, বারো হাজার সাতশো পঁচাত্তর বার তোমার কিডনি ডায়ালিসিস করছে, বারো হাজার সাতশো পঁচাত্তর বার।